সপ্তাহে তিনটা খাওয়াবেন। আজকে শনিবার মনে করেন, আজকে শনিবার, রবিবার বাদ, একদিন পর পর এভাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের শখের কবুতর সুস্থ আছে ভিউয়ার্স। তো আজকের ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে এবং কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব কবুতর যে ডিম পাড়ে, ওই ডিমটা জমে না কেন, কবুতর ডিম পাড়ে ও ডিম থেকে বাচ্চা হয় না কেন, তো সেই বিষয় নিয়ে আজকে ভিডিও রয়েছে। তো আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন রয়েছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, কবুতর যখন ডিম পাড়ে তখন কবুতরের ডিমটা জমে না কেন, কবুতরের ডিম থেকে বাচ্চা হয় না কেন? তো এই রকম সমস্যাগুলো হয় মূলত আপনার 1 নম্বর হলো পায়রার কারণে। পায়রার শরীরে আর কি, পায়রার শরীরে যদি ভিটামিনের অভাব থাকে, ভিটামিন এ এর অভাব থাকে, হরমোনের সমস্যা থাকে, তাহলে কিন্তু এইরকম সমস্যা হয়। দ্বিতীয়ত, আপনার কবুতর যদি অল্প বয়সী হয়ে থাকে আর কি, 10 পরের যখন ফার্স্ট প্রথমবার ডিম দেয়, প্রথমবার ডিম দেয়, তারপর দুইবার, তৃতীয়বার, এরকম যদি তিনবার ডিম দেয় তাহলে এরকম সমস্যাগুলো হতে পারে। তারপর যদি 4-5 বার ডিম দেয় তাহলে এগুলো সমস্যা হবে না, কিন্তু প্রথম দিকে শুরুতে এরকম সমস্যা হতে পারে। 3 নম্বর যে কারণটা, আপনার কবুতর যদি অধিক ডিম দিয়ে থাকে, যেরকম প্রায় 2 বছর ধরে ডিম বাচ্চা দিচ্ছে রানিং, তো তখন কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে। আপনার যদি কবুতর অধিক ডিম দিয়ে থাকে, ডিম বাচ্চা হয়ে থাকে কন্টিনিউ, তাহলে এই সমস্যা দেখা দিতে পারে। তো ভিউয়ার্স, এইরকম সমস্যা যদি আপনার কবুতর হয়ে থাকে, কবুতরে হয়ে থাকে, তাহলে আপনারা এবার কিভাবে সমাধান করবেন? তো আমি বলে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইক্যাপ 400 রয়েছে। তো আপনারা ইক্যাপ 400 কবুতরকে খাওয়াবেন, পায়রাকে তিনটা ইক্যাপ 400 খাওয়াই দিবেন। আর cod liver oil, cod liver oil রয়েছে, আপনারা কড লিভার অয়েল খাওয়াতে পারেন এবং ইক্যাপ 400 খাওয়াতে পারেন। ইক্যাপ 400 পায়রাকে তিনটা খাওয়াই দিবেন, পায়রাকে তিনটা, পায়রিকে তিনটা, তাতে ভালো হয়। যদি আর শুধু পায়রাকে খাওয়ালে সমস্যার সমাধান হবে, কিন্তু পায়রিকেও খাওয়ালে যদি আপনার দেখা যাচ্ছে পায়রিতে যদি সমস্যা থেকে থাকে, তাহলে ওই সমস্যাটা সমাধান হয়ে যাবে। মূলত পায়রির কোনো সমস্যা থাকে না, তারপর আপনি খাওয়ান, তাতে ভালো হবে। ইক্যাপ খাওয়ালে আপনার যে ভিটামিন এর অভাবটা পূরণ করে, ঘাটতিটা পূরণ করে। তো আপনার ইক্যাপ 400 খাওয়াবেন পায়রাকে তিনটা, এক সপ্তাহে তিনটা খাওয়াবেন। আজকে শনিবার মনে করেন, আজকে শনিবার, রবিবার বাদ, একদিন পর পর এভাবে আর কি তিনটা ইক্যাপ খাওয়াবেন পায়রাকে, আর পায়রিকে খাওয়াবেন তিনটে ইক্যাপ, এবং কড লিভার অয়েল খাওয়াতে পারেন তিনটা। এভাবে একদিন পর পর আপনারা কড লিভার অয়েলও খাওয়াতে পারেন, তাতে এই সমস্যা থেকে আপনারা সমাধান খুব দ্রুত পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও ছিল এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, ভিডিওটা দেখে আপনি উপকৃত হন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়।